হ্যালো, এ গোবিন্দ, কিতা খবর সবর? হ্যাঁ, আমি খুব ভালো আছি। তে একটা কথা কইতাম রে ভাই, বিয়ার শাদী তো আমরাও করছি আর বিয়ার শাদী তোমরাও করছো, কিন্তু ইটা কিতা শুনতাছি গ্রামের মধ্যে কসান, এ তোরা নাকি বিয়ার পরে বলে এই বউয়ে তোরা দিয়া কাম করাইতেছে, তোরা বলে কাপড় ধুইয়া দিতাছস, তোরা বলে বাসন ধুইয়া দিতাছস, সবজি কাটতে দিতাছস বউরে। হ্যাঁ, সবাই এটাই খালি হয়। হ্যাঁ, তোরা সাথে গিয়া দেখ, এই বইনতে বইনতের কাম করে দিতেছে, গড় মুছতাছে, সেই করতাছে সেই করতাছে, অতখানে ডর ভুক রে ভাই তোরা। হ্যাঁ, অতখানে তোরা ডরাই চলস, তুই বেটা বেড়া মানুষ। হ্যাঁ, যদি বউ অসুস্থ অসুস্থ থাকে তাই না তুই মনে কর এই কাম করে একটু হেল্প করতে। তোরা তো সকাল বিকাল সকাল বিকাল তো তোরা মনে কর বউয়ের কথা কথা চলস, আমার মজবুর না, আমারও বুঝছি চলতে লাগবো, সেটা বুঝস না। আচ্ছা, বউয়ে কইছে, বউয়ে যখন কইছে না নি, হ্যাঁ বউরে পারস না তোরা, হ্যাঁ লাঠিটা বাইরে ঠিক করে লিতে, হ্যাঁ আমি তো ঠিক করে এলাম না বাইরে, বুঝছস নি? বউয়ের কথা আমরা ঘরের মধ্যে কাম করবো না, আমরা বেড়াই মানুষ বেড়াই মধ্যে কাম করবো। হ্যাঁ।